আমরা দুই ভাই মিলে দেওয়া আমাদের এই কোয়েল পাখির ঘরটা কিরকম হইতেছে আপনারা একটু কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল বাড়িতে আসি, আসার পর আলফাজরে বললাম যে আমাদের কিছু ডিমের খোসা ছিল এগুলো আনার জন্য। তো এগুলো দেওয়ার কারণ হচ্ছে যে আমরা মামারে কল দিয়েছিলাম, মামা বলতেছে যে মানে মুরগি যে ঠোকরাঠুকরি করতেছে বা যে মুরগির পালকগুলো উঠে ফেলতেছে, এই জন্য হচ্ছে মুরগির এই যে ডিমের খোসাগুলো দেওয়ার জন্য আর কি। তো আমরা এগুলো দিতেছিলাম, মাশাআল্লাহ মুরগিগুলো খুব সুন্দর করে খাইতেছে। আপনারা অবশ্যই একটা মাশাআল্লাহ কমেন্ট করবেন। আমরা এর আগে অনেক কিছু ব্যবহার করছিলাম, তবে ওই সময় ওদের ঠোকরাঠুকরি বন্ধ হয় না। তারপর আমরা এদিকে আসার পর আমাদের দেশি হাঁসগুলোর একটু দেখানোর চেষ্টা করতেছিলাম, আমিও দেখতেছি এগুলারে, কারণ হচ্ছে যে এগুলো এই পুকুরের পাড়ের উপরে মনে হয় ডিম দিয়ে দেয় এরকম একটা অবস্থা। তারপর আমি ওইখান থেকে ছাদের উপর আসছি, আমাদের অবশিষ্ট পুরাতন যে লিটারগুলো ছিল আমরা কয়েকদিন আগে এগুলো ছাদের উপরে নিয়ে মানে রাখি আর কি। তো এখানে আমরা এগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিতেছিলাম, তো নেওয়ার পর আলফা সুন্দর করে আমরা সেলে নিতেছিলাম। যদিও ভিডিও করার মতো কেউ ছিল না এখানে, এই জন্য আমি ভিডিওটাই করতেছি আমি নিজে। তো আমরা এগুলো এখান থেকে চালা শেষ করে আর কি আমরা সুন্দর করে বস্তার মধ্যে নিতেছি, কারণ হচ্ছে আমাদের পুরাতন লিটারগুলো আমরা উঠে সুন্দর করে কয়েকদিন আগে থেকে আমরা ছাদের উপর রাখি। তো পরের সপ্তাহে আমরা যে সময় লিটারগুলো চেঞ্জ করি ওই সময় আমরা এগুলো সুন্দর করে চালি, তারপর হচ্ছে এগুলো দিয়ে দিই। তো খামারের মধ্যে আসার পর হচ্ছে যে আমরা সর্বপ্রথম কাজ হচ্ছে যে আমরা এখন খাদ্যের পাত্রগুলো, পানির পাত্র এগুলো সুন্দর করে আমি উপরের দিকে উঠে দিতেছিলাম। আর খামারের সব থেকে আপনাদেরকে আমি সবসময় বলি যে পরিশ্রমের কাজটাই হচ্ছে যাই মুরগির লিটারগুলো পরিষ্কার করা। দেখতেছেন আলফাজে পরিষ্কার করতেছে আর আমি ভিডিও করতেছি। কাজটা আমরা দুই ভাই মিলে সুন্দর করে বাগাবাগি করে করি, আমরা দুইজনে মিলি এই আর কি। তো আমাদের ভিডিও করার মতো ওই সময় আমাদের ছোটো ছোটো বাইরা ছিল না, এই জন্য হচ্ছে যে আমরা নিজেরাই করতেছি। আর এদিকে আমাদের মুরগিগুলোর একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আবার আপনাদেরকে। তারপর আমি সুন্দর করে আলফাজে হচ্ছে বেলসা দিয়ে এগুলো সুন্দর করে পরিষ্কার করে, আর আমি হচ্ছে ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিই এই আর কি। তো তারপর হচ্ছে যে আমাদের এখন যে কাজটা সেটা হচ্ছে যে এগুলো সুন্দর করে বস্তার মধ্যে নিয়ে আমরা ছাদের উপরে এগুলো নিয়ে যেতে হবে। তো আমাদের নতুন যে লিটারগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখছিলাম, নতুন লিটারগুলো অ্যাড করে আর কি। তো এখন এগুলো খামারের মধ্যে নিয়ে আসি। তো খামারের মধ্যে নিয়ে আসার পর আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে এখন আমাদের এই যে মানে স্প্রেগুলো দিতে হবে আর কি, সুন্দর করে জীবাণুনাশক দিয়ে পুরো খামারটা সুন্দর করে স্প্রে করে নিতে হবে। তারপর হচ্ছে আলফাজ দেখতেছেন খামারের মধ্যে চলে আসে, হচ্ছে যে পুরো ঘরটা একদম ভালো করে স্প্রে করে নিতেছে আর কি। তো খামার হচ্ছে যে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় যদি ভালোভাবে লিটারটা পরিষ্কার না করেন। আর হচ্ছে যে আমরা স্প্রেটা করি হচ্ছে জীবাণুগুলো যেগুলো থাকে এগুলো ধ্বংস হওয়ার জন্য আমরা হচ্ছে মূলত স্প্রেটা করে থাকি। এগুলো হচ্ছে বায়ো সিকিউরিটি স্প্রেটা আর কি। তো এগুলো করার পর হচ্ছে দেখতেছেন নতুন লিটারগুলো পেয়ে মুরগিগুলো খুবই খুশি। এখন হচ্ছে যে আমাদের যে ইট দিয়ে আমরা পানি পাত্রগুলো দিতে হবে, কারণ হচ্ছে যে আমরা এর আগে একটা ইটের উপরে পানি পাত্রগুলো দিতাম, তো ওই সময় হচ্ছে মুরগিগুলো পানিগুলো সব ফালাই দিত লিটারের উপরে, তখন এখান থেকে একটা গ্যাস সৃষ্টি হতো। এখন হচ্ছে আমরা সুন্দর করে ইট দিয়ে উপরের দিকে দিতেছিলাম, তো তখন তারা কিছু করতে পারতেছে না। তারপর আমরা ওইখান থেকে বাইরে হয়ে আমাদের মানে ফার্মি মুরগির শেডের পাশে হচ্ছে আমাদের কোয়েল পাখির যে শেডটা তৈরি করতেছিলাম ওইটা। তো এদিকে আসার পর আমাদের আজকে মানে একটু নেট লাগাইতে হবে, তো নেটগুলো আমরা সুন্দর করে মেপে নিতেছিলাম আর কি। এদিকে আমাদের লালু আজকে চলে আসছে আমাদের সাথে এদিকে, কারণ হচ্ছে যে ওই এখন যে পরিমাণ চালাক যেটা বলার বাইরে, মানে আমি চিন্তা করতে পারি না ও যে এই পরিমাণ চালাক হবে, একদম বলতে গেলে মানে ও একটা চেষ্টা হয়ে গেছে এরকম একটা অবস্থা আর কি এখন। তো হচ্ছে আলফাজে সুন্দর করে নেটগুলো কেটে নিতেছিল, আর আমাদের সাথে আমাদের ছোট ভাইরা আছে। আর এদিকে দেখতেছেন এই যে লালু মাশাআল্লাহ আস্তে আস্তে অনেক বড় হইতেছে। আর হচ্ছে আমরা শয়তানিগুলো করতেছিলাম ওর সাথে। তো আমরা হচ্ছে যে কোয়েল পাখির খামারের দিকে আসার পর হচ্ছে যে আমাদের এই যে নেটগুলো সুন্দর করে টানাইতে হবে। তারপর হচ্ছে আমাদের আরো কিছু নেট বাকি ছিল আর কি। তো কাজটা হচ্ছে তো আমি আর আমার ছোট ভাই মিলে, আমরা দুইজন মিলে আর আমাদের ছোট ছোট ভাইরা মিলে সুন্দর করে আস্তে আস্তে করতেছি। আপনারা অবশ্যই একটা কমেন্ট করে বলবেন ঘরটা কিরকম হইতেছে। মানে আমার থেকে খুবই ভালো লাগতেছে, মানে আমরা যদিও মিস্ত্রি না, তারপরেও আমাদের থেকে মনে হচ্ছে যে খুবই ভালো লাগতেছে দেখে। এই ঘরটা করার ক্ষেত্রে আমার বাজার থেকে তেমন কিছু কিনে নিয়ে আসা হয়, মানে আসতে হয় না আর কি। কারণ হচ্ছে আমাদের আগে ফার্মি মুরগি শেড তৈরি করছিলাম যে ওই সময় আমাদের কিছু টিন ছিল, নেট ছিল, এই জন্য হচ্ছে আমাদের কিছু কেনাকাটা মানে করা লাগে না। তবে কিছুদিন পর আবার কিনতে হবে, কিছু নেট কিনতে হবে দরজার জন্য, দরজা বানানোর জন্য কিনতে হবে আর কি। আমাদের মাচা মোটামুটি শেষ, নিচে আমরা যে মাচা করে মানে পালন করবো আর কি, তো ওই মাচাটা মোটামুটি শেষ। তারপর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পর আমাদের সন্ধ্যাবেলা যে খাবারটা মুরগির ওইগুলো আমরা দিতেছিলাম যে আমি আর আলফাজ মিলে আসছি। তারপর খামারের ভিতরে আসার পর আমাদের আজকে কাজটা হচ্ছে মুরগিগুলার কিছু মানে টিকা দিতে হবে আর কি। এই জন্য আমরা প্রস্তুতি নিতেছিলাম। এই যে দেখতেছেন এই যে কলার টিকা আর কি। তো আমি আপনাদেরকে বলবো একটা মুরগি সুস্থ থাকার জন্য হচ্ছে যে মানে অবশ্যই মেডিসিন টিকা এগুলো ব্যবহার করা উচিত আর কি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।